ওয়ার্ক চ্যাপ্টার থেকে কম্বাইন্ড ২ ব্যাংকে অফিসার পদে 2018 সালে আসা একটি অঙ্ক নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, আমরা অঙ্কটি প্রথমে রিটেন প্রসেসটা করব। দেখেন, বলা হচ্ছে A can do 1/4 of work in 3 days, অর্থাৎ এ একটি কাজের এক চতুর্থ অংশ করতে পারে 3 দিনে, and B can do 1/6 of the same work in 4 days, এবং বি ওই কাজের 1/6 অংশ করতে পারে 4 দিনে। How much will A get, A কত পাবে if both work together, যদি তারা একসাথে কাজ করে, and are paid টাকা 180 in all, এবং দুইজন যদি 180 টাকা পেয়ে থাকে তাহলে এ কত টাকা পাবে। প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন, আমরা যদি স্টেপ বাই স্টেপ করি তাহলে আমরা লিখতে পারবো যে in 3 days A can do 1/4 part, তাহলে in 1 days A can do 1/4 গুণন 3 is equal to 1/12 part. প্রিয় শিক্ষার্থী, এরপরে B again in 4 days B can do 1/6 part, in 1 days B can do 1/24 part. প্রিয় শিক্ষার্থী, এখন দেখেন তারা এক the ratio of their one day work is equal 1/12 is to 1/24। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ফ্র্যাকশনের ক্ষেত্রে ভগ্নাংশকে ফ্র্যাকশন আকারে রাখতে পারি না, এটাকে পূর্ণ সংখ্যা করে ফেলতে হবে। তাহলে যদি পূর্ণ সংখ্যা করি তাহলে কি হবে, এদের লসাগু দ্বারা গুণন করতে হবে। তাহলে যদি গুণন করে দিই তাহলে কত হচ্ছে প্রিয় শিক্ষার্থী, 2:1। এখন খেয়াল করেন, ওই যে 180 টাকা এ পাবে 2 অনুপাত আর বি পাবে 1 অনুপাত। তাহলে আমরা লিখতে পারি যে এ will get টাকা is equal 180 গুণন 2/3, এটা যদি কেটে দিই 6 is equal to 120 টাকা। তাহলে এ পাবে 120 টাকা। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।